আপনার বয়স কত? বিশ, তিরিশ, চল্লিশ বা পঁয়তাল্লিশ বছর? যদি বয়স এরকমই হয় তাহলে আপনি নিশ্চয়ই কখনো না কখনো কেরিয়ারের সমস্যা, রিলেশনশিপের সমস্যা, ব্যবসায়িক সমস্যা, স্বাস্থ্যগত সমস্যা, কখনো বা হতাশা, কখনো বা অনুশোচনা, কখনো বা কোনো কারণে হৃদয় ভেঙ্গে খানখান হয়ে গেছে। যেহেতু আপনি একজন মানুষ, তাই পৃথিবীর নানান ঘাত প্রতিঘাতের কারণে আপনার জীবনে কোনো না কোনো সমস্যা আসবেই। শুধু সমস্যা আসে না একজন মৃত মানুষের কাছে, যেহেতু আপনি জীবিত আছেন আপনার কাছে সমস্যা আসবেই। অনেক সময় আপনি এই সমস্যাগুলোকে ওভারকাম করতে পারেন না। অনেক সময় কিছু সমস্যার কারণে আপনাকে হয়তোবা চাকুরিটা ছেড়ে দিতে হয়েছে, হয়তোবা ব্যবসাটাকে ছেড়ে দিতে হয়েছে, ব্যবসা পরিবর্তন করেছেন, হয়তোবা কষ্ট, কখনো বা অভাব অনটন, কখনো বা অর্থনৈতিক অনেক বড় ধাক্কা আপনার জীবনে এসেছে। হয়তো আপনার প্রিয় মানুষটা আপনাকে কষ্ট দিয়েছে, নতুবা ছেড়ে চলে গেছে। হতেই পারে আপনি আমি পৃথিবীতে কেউই এই সমস্যাগুলোর বাইরে নয়। তবে আপনি যা করতে পারেন তা হচ্ছে আপনার ভেতরে যে মনের শক্তি আছে সেই মনের শক্তিকে কাজে লাগিয়ে এই সমস্যাগুলোকে খুব সহজেই ওভারকাম করতে পারবেন। মনের শক্তি আপনার এমন এক ধরনের শক্তি, আপনি আপনার কমন সেন্সে যা মনে হবে না যে আমি এই কাজটি পারবো, কিন্তু যখন আপনার মনের শক্তির উপরে ফেলে দেবেন তখন আপনি অবশ্যই সেই কাজটিকে সমাধান করতে পারবেন। আপনি যখন আপনার কমন সেন্স দিয়ে দেখছেন যে এই চাকুরিটা আমার চলে যাচ্ছে, এই ব্যবসা আমার ক্ষতিগ্রস্ত হচ্ছে, আমার এই সম্পর্কটা ভেঙে যাচ্ছে, তখন আপনার মনের শক্তির উপরে ফেলে দেবেন। আপনার মনের শক্তির মাধ্যমে আপনি আপনার এই সমস্যাগুলোকে সমাধান করতে পারবেন। আপনার মনের মধ্যে এমন শক্তি আছে যা অফুরন্ত। আপনার যে শক্তি সম্পর্কে কোনো কল্পনাই নেই, আপনি ধারণাই করতে পারবেন না আপনার মনের মধ্যে কত শক্তি রয়েছে। আপনার এই মনের শক্তি সম্পর্কে আপনাকে জানান দিতে আমরা মাইন্ড পাওয়ার নামে একটি ট্রেনিং সেশন লঞ্চ করেছি। আমরা এখানে আপনাকে জানান দিচ্ছি আপনার মনের শক্তি কত বেশি। যদি আপনি মনে করেন এই ট্রেনিংটি সম্পূর্ণ করার পরে আপনার কোনো লাভ হয়নি বা এই ট্রেনিংটি আপনার জন্য প্রযোজ্য নয়, তাহলে আমরা আপনাকে হান্ড্রেড পার্সেন্ট মূল্য ফেরত দিয়ে দেব। তাহলে আর দেরি নয়, আজই ডিসকাউন্ট মূল্যে রেজিস্ট্রেশন করে ফেলুন। ধন্যবাদ।